নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি রয়েছে সেই একাদশী তিথির বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানব। অর্থাৎ একাদশী তিথি কখন আরম্ভ হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং আপনি কবে এই ব্রত পালন করবেন, একাদশীর ব্রতকথা এবং ব্রত মাহাত্ম্য এবং এই দিনের আপনি কি কি করবেন, কি কি করবেন না, কি কি খাবেন এবং কি কি খাবেন না, এই সম্বন্ধে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, তাদেরকেও জানিয়ে দিন যে এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য বা ব্রত পালনের ফল এবং এই ব্রত কবে পালন করবেন। তো চলুন শুরু করা যাক। মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি রয়েছে সেই একাদশী তিথিকে জয়া একাদশী তিথি বা ভৈমী একাদশী তিথিও বলা হয়। তো প্রথমেই আমরা জেনে নিই যে এই একাদশীর ব্রতকথা এবং ব্রতর মাহাত্ম্য, অর্থাৎ আপনি কেন এই ব্রত পালন করবেন বা এই ব্রত পালন করলে কি কি ফল পাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক। ভৈমী একাদশীর ব্রতকথা। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী তিথির মাহাত্ম্য বলছেন। তিনি বলছেন যে একদিন স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র তার নৃত্যসভায় আনন্দে মগ্ন ছিলেন। সেখানে 50 কোটি অপ্সরা, নৃত্যশিল্পী ও গন্ধর্বরা উপস্থিত ছিলেন। এই গন্ধর্বদের মধ্যে পুষ্পবস্তী ও মাল্যবান দুজন বিশেষভাবে পরিচিত। পুষ্পবস্তির এক কন্যা ছিল এবং মাল্যবান তার রূপে মুগ্ধ হয়ে পড়েছিল। তারা একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে শৃঙ্খলা ভঙ্গ করে একে অপরকে দেখতে থাকায় নৃত্যগীতের ধারায় ব্যাঘাত ঘটল। দেবরাজ ইন্দ্র তাদের এমন আচরণ দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন। তিনি অভিশাপ দেন যে তোমরা আমার নির্দেশনা উপেক্ষা করেছ, তাই তোমরা পিশাচ হয়ে মর্ত্যলোকে যাত্রা করবে এবং সেখানে চরম দুঃখ ভোগ করবে। অভিশাপে পুষ্পবস্তী এবং মাল্যবান পিশাচে পরিণত হয়ে হিমালয় পর্বতে বাস করতে লাগল। পিশাচত্বের ফলে তারা চরম শারীরিক ও মানসিক কষ্টে ভুগছিল। একদিন তারা সিদ্ধান্ত নেয় যে তারা আর কখনও পাপ কর্ম করবে না এবং সঠিক পথে চলবে। তাদের এই সিদ্ধান্তের পর মাঘ মাসের শুক্লপক্ষের জয়া একাদশী বা ভৈমী একাদশী তিথি আসলে তারা এই ব্রত পালন করার সিদ্ধান্ত নেয়। তারা নিরাহারে নির্জয়া অবস্থায় অশ্বত্থ বৃক্ষের তলে একাদশী ব্রত পালন করতে থাকে। তাদের এই কঠিন সাধনার ফলে পরবর্তী দিনে দ্বাদশী তিথিতে তারা পরিশুদ্ধ হয়ে তাদের পিশাচত্ব থেকে মুক্তি লাভ করে। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পুণ্য লাভ হয় এবং তারা তাদের পূর্বরূপ ফিরে পায়।
পরে তারা স্বর্গে ফিরে এসে দেবরাজ ইন্দ্রের সামনে উপস্থিত হয়। দেবরাজ ইন্দ্র তাদের দেখে অবাক হন এবং তাদের জিজ্ঞাসা করেন কিভাবে তারা পিশাচত্ব থেকে মুক্তি পেল। মাল্যবান তখন ইন্দ্রকে বলেন যে তারা জয়া একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবান বিষ্ণু তাদের পাপ মোচন করেছে। দেবরাজ ইন্দ্র সেই সময় বুঝতে পারেন যে এই ব্রত এতই শক্তিশালী যে এটি একাধিক পাপ ও দুঃখ দূর করতে সক্ষম। তিনি তাদের বলেন, তোমরা এখন থেকে অমৃত পান করো এবং একাদশী ব্রতের প্রতি শ্রদ্ধা রেখো। এই ব্রতকথার শেষে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে জয়া একাদশী ব্রত শুধুমাত্র শারীরিক বা আধ্যাত্মিক শুদ্ধতা আনে না, এটি ব্রহ্মহত্যা, অন্যান্য গুরুতর পাপ এবং পিশাচত্ব থেকেও মুক্তি দেয়। এই ব্রত পালনে সমগ্র দানের ফল, যজ্ঞের ফল, তীর্থযাত্রার পুণ্য এবং বৈকুণ্ঠে বাস করার উপহার পাওয়া যায়। ব্রত মাহাত্ম্য। এই একাদশী ব্রত পালন করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং পরবর্তীকালে বৈকুণ্ঠ ধামে তিনি গমন করেন। এই ব্রতকথাটি আমাদের একটি গভীর আধ্যাত্মিক শিক্ষা দেয়। সেই শিক্ষাটি হলো এই যে পাপ থেকে মুক্তি, পরিত্রাণ এবং আত্মমুক্তির জন্য একমাত্র পথ হল ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি এবং নির্ভুলভাবে ব্রত পালনের মাধ্যমে আত্মশুদ্ধি। এরপর আমরা জেনে নিই যে এই একাদশী তিথিতে আপনি কি কি করবেন। এই একাদশী তিথিতে আপনি তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন এবং শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন এবং ভগবান বিষ্ণুর পূজা করবেন। এছাড়াও মন্দিরে বা গৃহে ঘৃতের প্রদীপ জ্বালাবেন এবং তুলসী বৃক্ষে জলদান করবেন ও সেই দিন আপনার সাধ্যমতো দান ধ্যানও করবেন। এরপরে আমরা জেনে নিই যে আপনি কবে এই ব্রত পালন করবেন এবং ব্রতের উপবাস করবেন ও পালন করবেন। তিথির আরম্ভ। এই ভৈমী একাদশী তিথি আরম্ভ হচ্ছে আগামী 24শে মাঘ, ইংরেজির 7ই ফেব্রুয়ারি, বার শুক্রবার, সময় রাত্রি 10টা বেজে 58 মিনিটে এবং একাদশীর সমাপ্তি ঘটছে আগামী 25শে মাঘ, ইংরেজির 8ই ফেব্রুয়ারি, বার শনিবার, সময় রাত্রি 9টা বেজে 20 মিনিটে। এরপরে আপনার হয়তো একটি মনে প্রশ্ন আসতে পারে যে আপনি কবে ব্রত পালন করবেন, শুক্রবার নাকি সোমবার? তো চলুন জেনে নিই। একাদশীর ব্রত উপবাস। স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে একাদশীর ব্রত উপবাস হবে 25শে মাঘ, অর্থাৎ ইংরেজির 8ই ফেব্রুয়ারি শনিবার, এবং একাদশীর পালন হবে স্মার্ত গোস্বামী নিম্বার্ক মতে 26শে মাঘ, ইংরেজির 9ই ফেব্রুয়ারি, বার রবিবার, সময় সকাল 10 ঘটিকার মধ্যে।
তাহলে চলুন আরও একবার জেনে নিই। একাদশী আরম্ভ হচ্ছে 7ই ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি 10টা বেজে 58 মিনিটে এবং একাদশী সমাপ্তি ঘটছে 8ই ফেব্রুয়ারি শনিবার রাত্রি 9টা বেজে 20 মিনিটে। একাদশীর ব্রত করবেন 8ই ফেব্রুয়ারি শনিবার এবং পালন করবেন 9ই ফেব্রুয়ারি রবিবার, সময় সকাল 10 ঘটিকার মধ্যে আপনারা পালন করে নেবেন। এরপরে জেনে নিই যে একাদশীর পালন আপনি কিভাবে করবেন। একাদশী পালন করতে গেলে কি করতে হবে? দ্বাদশী সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নেবেন। সেই দিন স্নান করার পর ভগবানের পুজো করবেন। এরপরে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, মুড়ি বা চালের তৈরি দ্রব্য খেয়ে পালন করবেন। এই একাদশীর পালনের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র বলে আপনি একাদশীর পালন করবেন। এরপরে জেনে নিই একাদশী তিথিতে নিষিদ্ধ আহার, অর্থাৎ কী কী খাবার সেদিন খাবেন না। এই একাদশী তিথিতে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, চিড়া, মুড়ি, খই, সুজি, চালের পিঠে জাতীয় খাদ্য প্রভৃতি এড়িয়ে চলবেন এবং গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, মিষ্টি, বেকারির রুটি, বিস্কুট, হরলিক্স প্রভৃতি, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা, অরহর, বরবটি, সিম, মটরশুঁটি, তৈল জাতীয় যেমন সরিষার তৈল, সোয়াবিন তৈল, তিল তৈল, নেশা জাতীয় যেমন চা, কফি, পান, বিড়ি, সিগারেট, অ্যালকোহল ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য এই একাদশীর দিন গ্রহণ করা যাবে না। এছাড়াও বাজারের প্যাকেটজাত দ্রব্য ব্যবহার না করাই উত্তম। সেই দিন যে কোনো প্রকারের শাক, মধুভক্ষণ, পরান্ন এবং কাংস্য পাত্রে ভোজন নিষিদ্ধ। এরপরে আমরা জেনে নিই যে আপনি এই একাদশী তিথিতে কি কি খাবেন। আপনি যদি নির্জলা উপবাস থাকতে না পারেন তাহলে শাস্ত্র মতে আপনি জল, দুধ কিংবা বিভিন্ন প্রকারের ফলমূল খেয়ে থাকতে পারেন। বিভিন্ন প্রকারের সবজিও খেতে পারেন সেই দিন, যেমন গোল আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, লাউ, কাঁচা বা পাকা পেঁপে, বাঁধাকপি প্রভৃতি সবজি। এছাড়াও ঘি অথবা বাদাম তৈল কিংবা অরিজিনাল সূর্যমুখী তৈল ব্যবহার করা যাবে। দুধ থেকে প্রস্তুত সব ধরনের খাদ্যই আপনি সেদিন গ্রহণ করতে পারেন। আর রান্নার ক্ষেত্রে অবশ্যই কাঁচা হলুদ বা নিজের হাতে ভাঙানো হলুদ, কাঁচা মরিচ, আদা, সৈন্দক লবণ প্রভৃতি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।